হ্যালো সবাইকে সবাইকে ভেরি গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। আবারও আমার একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome এবং অনেক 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 ভালোবাসা তোমাদের প্রত্যেককেই। তোমরা সবাই কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু একবার কমেন্ট বক্সে কমেন্টে জানাবে। আমার বন্ধুরা, দিদিভাইরা, দাদাভাইরা কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো। সমস্ত কাজকর্ম সেরে আমি ব্লগ শুরু করলাম। দেখো এক গ্লাস জল দিয়ে। তোমরা তো প্রত্যেককেই জানো যে আমি খালি পেটে আমার যদি ওষুধও, আমি গ্যাসের ট্যাবলেটও যদি না খাই তবুও আমার চলবে, কিন্তু এই যে খালি পেটে তোমরা দেখতে পারছো এক গ্লাস জল, এই জলটা কিন্তু আমাকে অবশ্যই সকালবেলা টিফিনে বানিয়েছে।
আর খেতে হবে।
দেখো গরম গরম রুটি, আর এটা হচ্ছে আলু পেঁয়াজের একটা তরকারি, আর রয়েছে কলা, তো দেখতে পারছো, আর রয়েছে চিকেন। এই চিকেনটা গতকাল রাত্রে হোটেল থেকে নিয়ে এসেছিলো, তো সেই চিকেনটাই আমি ওকে দিয়েছি রুটি দিয়ে খাওয়ার জন্য। তো বোন খাচ্ছিল আর বলছিল যে একটু খেয়ে দেখ আলুর তরকারিটা, সত্যি গরম গরম রুটির সাথে আলু পেঁয়াজের তরকারি দারুণ লাগে কিন্তু খেতে। এখন রান্না বসিয়ে চলে এসেছি ছাদে। ছাদে এসে আমি যখন ভিডিওটা করছি তখন কিন্তু দেখো আমি কিন্তু কিছুই চোখে দেখতে পারছিলাম না, এতটা পরিমাণে রৌদ্র লাগছিল।
দেখছো শোনা, দেখছো মানে কি করছে?
দুপুরে একটু ফ্রেশ হয়ে শুয়েছিলাম, শুয়েছিলাম বলতে ভিডিও পোস্ট করছিলাম, ফটো পোস্ট করছিলাম। সেই সময় দেখো সোনা আর বোনের কিন্তু শুরু হয়ে গেছে উৎপাত। তো তখন আমাদের খাওয়া হয়নি, এখন দেখো আমরা খাচ্ছি। রান্না করেছি খুবই সিম্পলের মধ্যে একটা রান্না। আজকে জানো তো ভেবেছিলাম যে চিকেন বিরিয়ানি করব, কিন্তু চিকেন বিরিয়ানি টাইম এতটা শর্ট ছিল তো বিরিয়ানি করতে পারিনি। পরে লাস্ট আমি দেখো ভাতই করেছিলাম। ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে সোনাকে আমি ফ্রেশ করিয়ে দিলাম। এটা আমার অভ্যাস, যেহেতু ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে যদি ফ্রেশ করিয়ে না দিই সত্যি আমার ভালো লাগে না। তো ওকে ফ্রেশ করিয়ে দিই, ফ্রেশ করিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। আর এখন যেহেতু প্রচণ্ড গরম সেই জন্যই আমি চেষ্টা করি সকাল আর সন্ধেবেলা একটু জলটা বেশি করে খাওয়ার, কারণ জলটা যদি আমরা বেশি করে খাই না গ্যাসের প্রবলেমটা কিন্তু খুবই কম হয়। তো চলো এই ফাঁকে সন্ধ্যার টিফিনটাও করে নিই। কিছু না কিছু সন্ধ্যাবেলা আমি টিফিন করি, তোমরা প্রত্যেকেই জানো। তো আজকেও দেখো একটু টিফিন করছি ব্রেড বাটার। তো চলো ব্রেড বাটার রেডি করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। মানুষ বলে অভ্যাসের নাকি দাস হয়, তো সেটাই। সন্ধ্যাবেলা যেহেতু আমাদের কিছু না কিছু খাওয়ার অভ্যাস, সেজন্যই চেষ্টা করি বাইরের ফাস্টফুডটা একটু কম, বাড়িতে বানিয়ে যে কোনো জিনিস খাওয়ার চেষ্টা করি। তো সেটাই কিন্তু তোমরা আমার অনেকে ব্লগে দেখতে পারো, আমি চেষ্টা করি বাড়িতেই সেগুলো বানিয়ে খাওয়ার। আর তোমরা কে কে আছো যে ব্রেড বাটার ভালোবাসো অবশ্যই কিন্তু একবার কমেন্টে জানিও। আমার কিন্তু দারুণ লাগে এরকম ব্রেড বাটার সন্ধ্যাবেলা, সত্যি ভীষণ ভালো লাগে।
প্রথমে তো ভেবেছিলাম যে ম্যাগি বানাবো, তারপর ভাবলাম যে না, যেহেতু দুপুরে চিকেন খাওয়া হয়েছে আর রাত্রিবেলা জানো তো তোমাদের একটা দারুণ জিনিস আমি শেয়ার করব, সেটা অবশ্যই নেক্সট vlog-এ শেয়ার করব। তো সেজন্যই আর ম্যাগিটা করলাম না, এরকম করেছে দুধ চা আর রেডি হয়ে গেছে ব্রেড বাটার। কেমন লাগছে তোমরা একবার কমেন্ট বক্সে কমেন্টে জানিও। আর তোমরা কে কে ভালোবাসো এরকম ব্রেড বাটার আর সঙ্গে দুধ চা, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আর সত্যি কথা বলতে তোমাদের প্রত্যেকটা কমেন্ট পড়তে এবং কমেন্টে রিপ্লাই করতে কিন্তু অনেকটা অনেকটা ভালো লাগে। তো চা খাওয়া শেষ হয়ে যাওয়ার পর দেখো মেয়েকে নিয়ে বসিয়েছি পড়তে। আজকে কিন্তু মেয়ের অনেক দিন পর স্কুল শুরু হয়েছে, তো ও স্কুলেও গেছিলো, তো স্কুল থেকে দিয়েছে দিয়েছিল হোমওয়ার্ক, সেগুলোই আর কি মেয়েকে করাচ্ছিলাম। আর ওকে যে পড়াতে গেলে কতটা যে বাহানা করতে হয় সেটা তোমাদের কি বলবো, একবার তো মাঝে মধ্যে রাগ উঠে যায়। তো যাই হোক, এখন ওকে হোমওয়ার্কগুলো করাচ্ছিলাম। তো আজকের ভ্লগটা এই ছিল, কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু একবার কমেন্ট বক্সে কমেন্টে জানাবে। তো দেখো সোনা কিন্তু কত সুন্দরভাবে হোমওয়ার্কগুলো করেছে, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একবার কমেন্টে জানাও। তো টাটা সবাইকে, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো।